Hello guys, welcome back to my channel Priya's vlog. সকাল থেকে পুরো ওয়েদারটা মেঘলা হয়ে আছে আর সারা দিন ধরে বৃষ্টি। আচ্ছা, তোমাদের কি এরকম ভালো লাগে যে সারা দিন ধরে বৃষ্টি? আমার অত ভালো লাগে না জানো, বিশেষ করে যদি কোথাও যাওয়ার প্ল্যান হয় তখন যদি এমন বৃষ্টি হয় তখন আর ভালো লাগে না। আর এই wether এ একটা খাবারই কিন্তু বিখ্যাত, হ্যাঁ ঠিকই ধরেছো, খিচুড়ি। প্রত্যেকের বাড়িতে কিন্তু বৃষ্টি হলেই হয়, ঠিক তেমন আমাদের বাড়িতেও হচ্ছিল।
Dancing in the stardust, we're weightless and free in a world of wonders. Just you
এই দেখো, তোমাদের বলছিলাম না আমাদের বাড়িতেও খিচুড়ি হচ্ছিল। হ্যাঁ, এই দেখো তরকারির জন্য মা সবজিগুলোকে কেটে নিচ্ছিল।
as we twirl in
আর এই দেখো এখানে প্রায় খিচুড়ি রেডি। আর খিচুড়ি হওয়ার পর মা আমাকে একটুখানি টেস্ট করার জন্য দিয়ে গেছিল, বলছিল কেমন হয়েছে একটু খেয়ে দেখ তো, নুন ঝাল সবকিছু ঠিকঠাক আছে কিনা। আমি বললাম যে হ্যাঁ সবকিছুই পারফেক্ট। আচ্ছা, তোমাদের কার কার বাড়িতে এমন বৃষ্টি হলেই খিচুড়ি হয় গো, একটু বলো তো। আমার জানো তো খিচুড়ি অতটা বেশি ভালো লাগে না, এই বৃষ্টি হলে একটু খিচুড়ি খেতে ইচ্ছে করে। আর সব থেকে বেশি ভালো লাগে কি জানো, মন্দিরে যখন পুজো হয় পাতায় করে যে খিচুড়ি ভোগটা দেয় ওটা বেশি ভালো লাগে খেতে। এই দেখো আমি স্নান করে চলে এসেছি, আর স্নান করার পরেই মা আমাকে লাঞ্চ দিয়ে দিয়েছে। আচ্ছা, তোমরা কোনোদিনও খিচুড়ির সাথে লেবু দিয়ে খেয়েছো? একবার খেয়ে দেখো যদি না খেয়ে থাকো। তারপর সন্ধেবেলাটা তেমন একটা বৃষ্টি হচ্ছিল না, তো আমার আর আমার বন্ধুর অনেকদিন ধরেই প্ল্যান হচ্ছিল যে একটু বেরোবো। তো তারপরে ভাবলাম যে আজকের দিনটা একটু বোর হচ্ছে, চল একটু বেরিয়েই আসি। তো দেখো আমরা যেই বেরোবো রাস্তার মধ্যে অমনি খুব জোরে বৃষ্টি শুরু হয়ে গেল আর আমরা একটা জায়গায় দাঁড়িয়ে পড়লাম। তো তারপরে ভাবলাম দাঁড়িয়ে আর লাভ নেই, চল বৃষ্টি পড়ছে হাঁটতে থাকি। তো দেখো বৃষ্টির মধ্যে ভিজতে ভিজতে হাঁটতে শুরু করে দিয়েছি। তারপরে ছোট্ট একটা রেস্টুরেন্টে আমরা চলে এলাম। আর আমি এখানে কি বলছিলাম জানো আমার বন্ধুকে, আমি বলছিলাম এখানে দামটা কোথায়, বুঝবো কি করে কোনটার কি দাম। আর আমার বন্ধু সাগরিকা বলছে আরে ওপরে দেখ ঠিক করে।
Echoes of silent screams, caught in the spell of the cosmic night, where fantasies bloom in the pale moonlight. We'll let go of all that we know and dance in the stardust gentle flow. Dancing in the stardust, we're weightless and free in a world of wonders. Just you and me.
আমি জানো একটু বেবি কর্ন খেতে চেয়েছিলাম, আর ওখান থেকে বললো ম্যাম ভেজ আইটেম শেষ, আর নেই, চিকেন আর ফিশ আছে। তো আমি ভাবলাম তাহলে চিকেনেরই কোনো একটা আইটেম অর্ডার দেওয়া যাক, তো এটাই অর্ডার দিয়েছিলাম। এটা দেখে যেমন তোমাদের টেস্টি মনে হচ্ছে, একদমই তাই, দারুণ খেতে ছিল, বিশেষ করে তো গ্রেভিটা। আর ওকে দেখো, ও কিছুতেই ক্যামেরার সামনে আসবে না।
Our cares behind. In this celestial ballroom, love's divine.
Caught in the spell of the cosmic night,
ভিডিওটা আমি এডিট করছি আর আমার আবার খিদে পেয়ে যাচ্ছে। সত্যি খুবই ভালো ছিল খেতে, খুব টেস্টি ছিল। আর ওদিকে দেখো ও না খেয়ে শুধু ফোনটাই ঘাঁটতে ব্যস্ত। তারপরে আমি বলছিলাম যে চল একটু ডায়মন্ড প্লাজা থেকে ঘুরে আসি। তো আমি আরো ডায়মন্ড প্লাজা চলে এলাম। আর দেখো এখানে কত সুন্দর টেডি বিয়ার। আর এই দুটো ছোট্ট ছোট্ট কুকুরগুলো দেখো, আমি ভাবছিলাম নেবো, আর আমার বন্ধু বলে ওগুলো রাখ, ওগুলো আমিই নেব, তো ওই নিয়েছিল। আর এই ড্রেসটা দেখো কত সুন্দর লাগছে। আসলে আমি বেশি টাকা নিয়ে আসিনি, তাহলে আমি ওই ড্রেসটা নিয়ে নিতাম। আর এই প্যান্টটার তো যা দাম, আমি তো দেখে নমস্কার করেই চলে এসেছি। আর জানো আমার সাথে কি হয়েছিল, আমি যে জাম্পস্যুটটা পরেছিলাম আমি ওই প্যান্টের পকেটে পাঁচশো টাকা রেখেছিলাম। তো আমি ডায়মন্ড প্লাজা এসে দেখছি টাকাটাই নেই। তো আমি তো তারপরে আমার বন্ধুকে বললাম যে চল ওই রেস্টুরেন্টে, ওখানেই আমি যখন ফোন বের করেছিলাম নিশ্চয়ই ওখানেই পড়েছে। তো আমি আর আমার বন্ধুটা দৌড়ে দৌড়ে গেছি, তো দেখি যে ওখানেই পড়ে আছে। মানে আমি কি বলবো, আমার সাথে এরকম তো ফার্স্ট টাইম হয়েছে। আর তারপরেই আমার বন্ধু বললো যে একটু পেস্ট্রি খাওয়া না, আমি বললাম ঠিক আছে চল। তারপরে মিও মোড়ে চলে গেলাম। আর এই সেই ভাইরাল কেক দেখো, চিজ কেক, সবাই বলছে খুবই ভালো খেতে। তো আমি একটু নিয়ে নিলাম, ভাবলাম খেয়ে দেখি কেমন খেতে। তো বিশ্বাস করো আমার অতটাও ভালো লাগেনি যতটা ভাইরাল হয়েছে, বাট আমার অতটাও কেকটা ভালো লাগেনি খেতে। তারপর বাড়ির জন্য প্যাটিস কিনে নিয়ে যাচ্ছিলাম। তো গাইস আজকের ভিডিওটা কিন্তু আমার এইটুকুই। তোমাদের কেমন লাগলো আমাকে কমেন্ট করে জানিও, ঠিক আছে? আর প্লিজ পেজটাকে কিন্তু ফলো করে দিও, ইউটিউব থেকে দেখলে কিন্তু সাবস্ক্রাইব করে দিও। তো আজকের জন্য টাটা।